সবাই তো আনন্দ করে আর আমি কষ্টে কান্না করি যে আমার জীবন থেকে একটা বছর চলে গেল। সেই কষ্টের কারণে এখন আমি অনেক মন খারাপ নিয়ে তারপর কাজ করতেছি। একদিকে অনেক কষ্ট লাগে, আরেকদিকে আবার আনন্দ করতে হয়। কেননা জানেন, যেহেতু নতুন বছর আসতেছে, সেই কারণে নতুন বছরকেও খুশি মনে স্বাগতম জানাতে হবে। তাই সবাই সবার জন্য দোয়া করবেন, সবার যেন এই নতুন বছরটা অনেক সুন্দর যাক, ভালো যাক, পরিবারের সবাই সবার সাথে একসাথে আনন্দ খুশি সবকিছু মিলিয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে, সেই দোয়া কামনা করছি আমি আপনাদের সবার জন্য। তারপর এদিকে আমি দেখেন আমার এই যে ডাইনিং টেবিলটাকে একটু সেট আপ করে নিচ্ছি। তো আজকে আমরা একসাথে সবাই বসে লাঞ্চ খাবো। তো আমার হাজব্যান্ডের জব আছে, তো সেই কারণে আমরা তাড়াহুড়া করতেছি, কারণ আমার হাজব্যান্ড জবে চলে যাবে, সেই কারণে দেখা যায় একটু আগে তাড়াহুড়া করে তো একসাথে আমরা লাঞ্চটা করে নিব। তো সেখানে আমি দেখেন কি রান্না করেছি। তো এই তো কাবাব করেছি, তারপর চিকেন তান্দুরি করেছি। তো এখানে আমি সালাডটা বানিয়ে নিয়েছি। তো সবগুলো একে একে করে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি স্পেশাল কাচ্চি রান্না করেছি। আমার দুই মেয়ের আবদার ছিল যে 31st নাইটে ওদেরকে কাচ্চি রান্না করে দিতে হবে, কাচ্চি বিরিয়ানি ওদের জন্য রান্না করতে হবে। তো সেই কারণে আমি ওইটা রান্না করে নিলাম। তো স্পেশাল ডেতে আসলে স্পেশাল কিছু না করলে কি আর হয়, তো সেটাই আমি করে নিলাম। তো এখন আমি তো দেখেন কাচ্চিগুলা বেড়ে নিচ্ছি একটা বলের মধ্যে। তো এখন আমি কাচ্চিটাকে বেড়ে তারপর দিয়ে দিব খাবারের জন্য। যেহেতু তাড়াহুড়া করতেছি, সকালে উঠে এত কিছু রান্না করে আসলেই কি শেষ করা যায় না, খুবই তাড়াহুড়া করে যতটুকু পেরেছি ততটুকু করেছি। তো আমার হাজব্যান্ডের জবে চলে যাবে, সেই কারণে একটু তাড়াহুড়া করেছি। তারপর কেমন হলো আমার এই কাচ্চির বিরিয়ানি রান্নাটা, তো সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার ভিডিও আপনারা অনেকেই দেখেন কিন্তু কেউ লাইক করেন না, প্লিজ দয়া করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তা না হলে দেখা যায় আমি আর বেশি ভিডিও বানাবো না, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। তারপরে তো দেখেন আমার কাচ্চি বিরিয়ানি রেডি হয়ে গেল, নিয়ে আসলাম টেবিলের মধ্যে। তো এদিকে আবার আমি একটু তাড়াহুড়া করে ড্রিঙ্কস রেডি করতেছি। তো এখানে আমি গ্লাসের মধ্যে 7 আপটা দিয়ে দিচ্ছি। তো 7 আপটা দিয়ে তা আমার মেয়ে আবার হেল্প করতেছে, আমার বড় মেয়ে আমাকে হেল্প করতে অনেক পছন্দ করে। তো সে ফ্রিজ থেকে খুলে আইস কিউবগুলো এনে দিয়ে দিচ্ছে। তো খুবই ভালো লাগে যখন মেয়েরা হেল্প করে। আসলে কথায় আছে না, মেয়ে হলে নাকি অনেক ভাগ্য ভালো হয়, আসলে সত্যি। তো আমার হাজবেন্ড এখন বসে খেয়ে নিবে এখন। তো এদিকে আবার সিফা সামিরা ওরা চলে গিয়েছে, ওরা একটু রেডি হতে। তো ওরা রেডি হয়ে আসতে আসতে তো আমার হাজবেন্ড এদিকে খেয়ে নিচ্ছে। তো আমি একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের জন্য।
তো আপনাদেরকে যেহেতু এত ভালোবাসি, তাই আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করে নিলাম। তো এই তো দেখেন আমার বাসার ডাইনিং টেবিলটা কত ছোট, দুইজন মানুষ বা চারজন মানুষ বসা যায়, কিন্তু খাবার খাওয়ার সময় অনেক অল্প স্পেস। তো সেই কারণে দেখা যায় একটু শান্তি মতো বসে খাবার খাওয়া যায় না, মনের ইচ্ছে মতো বসে সব কিছু রাখা যায় না, কারণ অনেক ছোট টেবিল সেই কারণে। তো ওদিকে দেখেন আমার হাজব্যান্ড একে একে করে সবগুলা জিনিস নিয়ে নিয়েছে, সবগুলা খাবার। তো এখন সে খাবে। তারপর আমি তো বিশাল টেনশনে আছি যে কাচ্চি বিরিয়ানি রান্না করলাম তো ঠিকই, এখন যে কেমন মজা হয়েছে সেটা তো অবশ্য জানি না। তো এখন আমার হাজব্যান্ডে খেয়ে সে রিভিউ দিবে যে আমার কাচ্চি বিরিয়ানি কেমন হয়েছে। তো আসলে কি রান্না তো করি, দেখতে তো দেখা যায় সুন্দরই হয়, কিন্তু খাওয়ার সময় অনেক সময় লবণ কম হয় বা লবণ বেশি হয় বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই। তো দেখা যায় আমি তো আর অন্যরকম না, তো দেখা যায় কি হয়েছে না হয়েছে জানি না। তো সে খাবার খেয়ে দেখতেছে যে খাবারটা কেমন হলো। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। তো আসলে কি দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা হয়েছে। তো সে এটা বলতেছে যে অনেক ভালো হয়েছে, একদম পারফেক্ট, লবণ সব কিছুতেই পারফেক্ট হয়েছে। আল্লাহুম্মা বারিক বলবেন সবাই, তাহলে নাকি নজর লাগে না। আপনারা কেউ আবার মনে কিছু নেবেন না, আমি যে বলেছি যে নজর দিবেন না বা নজর এই সেই, আসলে কি এগুলা বিভিন্ন হুজুররাই বলে যে যে কোনো ভালো জিনিস দেখলে সবাই সবাইকে বলতে হয় যে আল্লাহুম্মা বারিক, সেটা বললে নাকি অনেক ভালো হয়, আপনার নিজের জন্য ভালো হয়, তারপর যার কোনো কিছু দেখবেন তার জন্য অনেক ভালো হয়। তো সেই কারণে আমরা সবাই চেষ্টা করব আল্লাহুম্মা বারিক বলার জন্য, মানুষের যখন কোনো কিছু ভালো কিছু দেখব। তারপর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।